এই লোকটি একটি বড় চামড়া ধরে, সে একটি লোম নিয়ে ভালো করে দেখে, তারপর বলে এটা শুকরের চামড়া। রাজা সাথে সাথে বলে তোমার উত্তর ভুল। তারপর আরেকটি লোক আসে, সে একটি ম্যাগনিফাইড গ্লাস দিয়ে ভালো করে দেখে। রাজকুমারী অনেক ভয় পেয়েছিল, কারণ যে নাকি সঠিক উত্তর দিতে পারবে রাজা তার সাথে তার বিয়ে দিবে। লোকটি বলে এটা তো ছাগলের চামড়া। রাজা আবার বলে ভুল উত্তর। তখন এখানে সুন্দর দেখতে একজন যুবক আসে। রাজকুমারী তাকে দেখে মুচকি হাসে, কারণ সে চায় রাজা তাকে সঠিক উত্তর বলে দিক, কিন্তু রাজা না করে দেয়। তখন ওই ছেলেটি বলে এটা সমুদ্রে থাকা তিমি মাছের চামড়া, কিন্তু রাজা এটাও না করে দেয়। তখন এইখানে একজন লম্বা দেখতে ভয়ানক লোক আসে। রাজকুমারী তাকে দেখে ভয় পেয়ে যায়। ওই লোকটি ঘ্রাণ শুকে বলে এটা তো মশার চামড়া। এটা শুনে রাজা অবাক হয়ে যায়, কারণ এটাই সঠিক উত্তর। এবার ওই ভয়ানক লোকটি রাজকুমারীকে নিয়ে যায়, কারণ দুই বছর আগে রাজা একটি মশা পালে। রাজা তার আঙুল থেকে নিজের রক্ত খাওয়া এবং আয়না দিয়ে দেখাশোনা করে, আর ওই মশা আস্তে আস্তে বড় হয়ে যায়। কিন্তু বন্ধুরা, রাজকুমারীর সাথে কি হয় পার্ট টু দেখার জন্য লাইক করে দাও।